জান্নাতের ভাষা কি? তো ইংরেজি হড়োয়া হ্যাঁ ইন্টারন্যাশনাল মালিকের বেহা করি ফেলাতে। সুতরাং যারা ইমানদার, নবীওয়ালা, কামলিওয়ালা, কোরআনওয়ালা, আখিরাতওয়ালা, যারা ইসলামওয়ালা, যারা নবীওয়ালা, তাদের কাছে ইংরেজি কিচ্ছু না। ওদের কাছে সবচেয়ে দামি ভাষা হলো আল্লাহর কোরআনের ভাষা আরবি, ঠিক কি না? কারণ ইংরেজি খবর ফুসাল নেব না। এই জন্য বলেছি জান্নাতের ভাষা আরবি। রসুল বলেছেন উহিব্বুল ইংরেজি, এরকম বলেন নাই। রসুল বলেছেন উহিব্বুল আরবি, আমি আরবিকে ভালোবাসি সালাস, তিনটি কারণে। হুজুর কেন? বলে আন্নি আরবিয়ুন, আমার মাতৃভাষা আরব। কোর লোগাতুল কোরআন আরবিয়ুন, কোরআনের ভাষা আরবি। ও আহলুল জান্নাতি, জান্নাতি মানুষের ভাষা আরবি। এজন্য আমি আরবিকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরাও কি আরবিকে ভালোবাসি নাকি ইংরেজিকে? তা বলে ইংরেজিকে ঘৃণা করতে বলছি না, ভালোবাসা আছে বহুত থলাত, বহুত নিচে। ইংরেজি আমাদের কাছে অনেক নিচে, আরবি অনেক সিরিয়ালে কি এক নাম্বার। সুতরাং এক নাম্বার যদি আরবি হয়, তাহলে এটাকে ভালোবাসা দামি হলে এটাকে সেভাবেই মূল্যায়ন করতে হবে। ইংলিশ পড়ালে পাঁচ হাজার দিলে, আরবি পড়ালে বেশ না দিলেও পাঁচ হাজার দিতে হবে, ঠিক কি না? সেটা যখন বলে তখন অনেকে ফতোয়া দেয়, হুজুর আরবি নিয়ে দরদাম করা ঠিক না, তো ইংরেজি নিয়ে দরদাম করা ঠিক না, তাই না? হুজুর আরবিগুলো তো আপনারা এত টাকা লোভ করেন কেন? এটা আল্লাহর ভাষা, কোরআনের ভাষা, এনে ফড়ে যাবেন দেনা, যা দি আলহামদুলিল্লাহ হইবেন দেনা। তখন একেবারে ফতোয়া দিতে দিতে এবার নাড়া ফেলায়, ঠিক কি না? যাই হোক, আবারও কোরআনের ভাষায় শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আরবি বললে প্রতি হরফে সওয়াব আছে না নাই? বাংলা পড়লে সওয়াব আছে না? ইংরেজি বললে সওয়াব আছে না? The cow is a domestic animal, he has four leg, two eyes, two ears. হইতে হইতে নিয়াজ বন্ধ হয়ে যার কই, হন সওয়াব আছে না? কিন্তু আপনি যদি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সওয়াব আছে না নাই? প্রতি হরফে পাঁচ নাকি ছ? হ্যাঁ, আরো বেশি। প্রতি হরফে কয় নাকি?
রসুল বলতেছেন আবার প্রতি হরফে দশ নেকি বলে আলিফ লাম মিম একসাথে লাগাইয়া, যে জবর নাই, মাঝখানে কোনো ফাঁকা নাই, এই জন্য তোমরা আলিফ লাম মিমকে এক শব্দ মনে করিও না। আমি রসুল আলিফ লাম মিম লামাকুল হারফুন, আমি রসুল আলিফ লাম মিম একসাথে লাগাইয়া বলে ঠাস করে জবান দিয়ে মুহূর্তের ভিতর বের হয়ে যায় বলে আমি এটাকে এক শব্দ ধরি না, বরং রসুল বলেছেন বল আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। আলিফ এক হরফ, লাম দুই হরফ, মিম তিন হরফ। অতএব আলিফ লাম মিম যদি দুই সেকেন্ড এক সেকেন্ড খরচ করে কেউ বলে, সঙ্গে সঙ্গে তিন দশে তিন দশে হতো তিন দশে তিরিশ সোয়াবের ডল চলের। আলহামদুলিল্লাহ বলে। সোয়াবের কি চলে দে? এক বছর আগে পৃথিবীর ইতিহাসে এই সাতকানিয়া লোহাগাড়ায় মহাপ্লাবন হয়ে জীবনে যেখানে পানি ওঠে নাই, পানি উঠে প্লাবন করে আমাদের ঘর বাড়ি তছনছ করে দিয়েছিল পানির ঢল। কিসের ঢল? পানির ঢল। এ কোরআন শরীফ যখন বান্দা শুরু করে সোয়াবের ঢল শুরু হয়। আল্লাহু আকবার। তারপরও কোরআন পড়ার সাথে আমাদের কোনো সম্পর্ক, কিন্তু মোবাইল ফোনাতে আমরা আছি সবাই, ঠিক কি না? সকালে উঠে মোবাইল, রাতে ঘুমাবার আগেও মোবাইল, মোবাইল দিয়ে শুরু জীবন, মোবাইল দিয়ে শেষ, ঠিক না ভাই? ঠিক। আওয়াজে মোবাইল দিয়ে শুরু করো, কিন্তু জীবনের মাঝখানে, দিবসের মাঝখানে আল্লাহর কোরআনটা একবার খুলো আর তেলাওয়াত করো। তেলাওয়াত করতে না পারলেও সেদিকে ছায়া থাকো। পড়তে না পারার পেরেশানির দগ্ধ হয়ে, সেই পেরেশানিতে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কোরআনুল কারীমের হরফগুলো ওযু বানায়া কেবলামুখী হইয়া যদি ওযু পবিত্রতা অর্জন করে কোরআনের উপরে হাত দিয়া বুকে লাগায়া স্পর্শ করে, কোরআনের চাদরের উপরে, কোরআনের জোরদানের উপরে পারফিউম মেরে এক নাম্বার হেরাম শরীফের দামি আতর মারিয়া কোরআন শরীফ থেকে সুগন্ধি বাইর করে কলিজায় লাগাও, সিনায় লাগাও, সোমা খাও। আর যদি আফসোস করে এক ফোঁটা পানি জমিনে ফেলতে পারেন, এইটা বলে আল্লাহ পড়ার উচিত ছিল, পড়তে পারা ফরজ ছিল, পারি নাই, বয়স চলে গেছে, বৃদ্ধ হয়ে গেছি, আমি আর পারি না, মেধায় জবানে জেহেনে কোলায় না, কিন্তু আমার ফরান ফাড়ি যায় কোরআন তোমার জন্য, আল্লাহ মাফ করে দিও, আমি কেন পড়তে পারি না, আমার পোড়া কপাল কেন? এই দুঃখে যদি এক ফোঁটা পানি জমিনে পড়ে, ওর জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। এর নাম ভালোবাসা। নাম কি? এটার দাম আছে আল্লাহর কাছে। আপনি যদি কাঁদেন, আফসোস করেন, আল্লাহ বুঝবেন সেটা ভুল হয়ে গেছে, তওবা করতেছেন, চেষ্টা করেন বয়স্ক শিক্ষার মাধ্যমে। আলহামদুলিল্লাহ, দরবেশ ষাট মোহাম্মদিয়া মাদ্রাসা আশি বছর ধরে এই কোরআনুল কারীমের তেলাওয়াত, এই মাদ্রাসার সিস্টেম চালু, এই এলাকার জন্য পৃথিবী কাঁপানো নিয়ামত বলে আমি মনে করি। আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ একটি আপনাদের প্রতি এহসান, দয়া হলো এই মসজিদের পাশে কোরআনের কারখানা, ঠিক কি না? ঠিক নিয়ামত মনে করতে হবে। এজন্য কোরআনকে বেশি বেশি করে পড়তে হবে। পড়তে না পারলে যেটা বলেছিলাম সেটা হলেও করতে হবে।